কি করলে যাদু লাগবে না? আমরা অনেক সময়ে কিছু ভুল ডিসিশন, কিছু ভুল ধারণা আমরা গ্রহণ করে নিই, যে কারণেই জাদু আমাদেরকে পিছন পিছন তাড়া করে, আমরা হয়ে যাই জাদুগ্রস্ত রোগী। এসব ভুলগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু ওই জাদুটি আমাদেরকে স্পর্শ করতে পারবে না। বিপরীতে ওই ভুলগুলো যদি আমরা করে থাকি তাহলে কিন্তু ওই জাদুটি আমাদেরকে লেগে যাবে, জাদু আমাদেরকে আক্রমণ করে বসবে। মনে রাখবেন, জাদু যে জগৎ, এই জাদুর সঙ্গে কিন্তু ওয়াসওয়াসাটা 50%-এর থেকেও কিন্তু বেশি কাজ করে। জাদুটি যদি পাওয়ারফুল হয়, ধরুন 30% বা 40%, কিন্তু ওই ওয়াসওয়াসাটার কারণে সেই জাদুটা 70% উপরে গিয়ে উঠে যায়, ওই জাদুটি তখন অনেক পাওয়ারফুল হয়ে যায়। এটা বোঝানোর জন্য একটা জাদুকরের মুখনিসৃত বাণী, অর্থাৎ আমি যে লোকটার মুখ থেকে এই কথাটি শুনেছি সেই লোকটা ছিল এককালীন জাদুকর তথা জাদুর কালো জগতের সঙ্গে জড়িয়েছিল। পরবর্তীতে সে তওবাতিল্লাহ হয়তো করে নিয়েছে, মনের খবর একক আল্লাহ জানেন, কিন্তু তার মুখের ওই কথাটা শুনলেই আপনি টের পেয়ে যাবেন যে জাদু কিভাবে কাজ করে আর কি কুধারণাগুলো করলে জাদুর আমরা শিকার হয়ে যেতে পারে। সেই জাদুকর ব্যক্তিটা তিনি খোদ নিজে মুখেই বলছেন, যখন কোনো ব্যক্তি মানে আমাদের নিকটে কাউকে জাদু করার জন্য আসতো যে অমুক লোকটাকে জাদু করে দিতে হবে, তখন সেই জাদুকর লোকটি বলছে, আমরা তখন তাকে যেটা জাদু করার সেটা তো করে দিতামই, অপরন্ত কিছু একটা কাজ, যেমন উদাহরণস্বরূপ একটা কাগজের মধ্যে বিকৃত একটা ছবি এঁকে তার নিচে কিছু একটা লিখে দিতাম এবং তার নামটা, যাকে জাদুটি করা হবে তার নামটা মোটা মোটা অক্ষরে লিখে দিতাম এবং তার নিচে তার বাবার নাম, তার মায়ের নাম লিখে দিতাম এবং মোটা মোটা অক্ষরে লিখে দিতাম যে কালো জাদু। আর যে ব্যক্তিটা আমাদের কাছে আসতো ওই ব্যক্তিটার হাতে দিয়ে বলতাম, তুমি যাকে জাদু করতে চাইছো তার বাড়িতে গিয়ে এটা ফেলে দেবে। এই ব্যক্তিটা রাত্রের অন্ধকারে বা দিনের উজালায় যে কোনো একটা মহা সুযোগ নিয়ে তার বাড়িতে এটা ফেলে দিত। আর সকালবেলায় বা দুপুরবেলায় বা দিনের বেলায় যে কোনো সময়ই হোক না কেন বাড়ির কারো না কারোর চোখে ওই কাগজটা অবশ্যই পড়বে। এবার ওই কাগজটি কুড়িয়ে নেওয়ার পর সে যখন দেখবে যে এটাতে কিছু একটা লেখা রয়েছে, তাই তো আমার বাবার নাম লেখা রয়েছে বা আমার নাম লেখা রয়েছে, এ তো নাম দিয়েই লেখা রয়েছে, আবার লেখা রয়েছে কালো জাদু, তাহলে আমাকে বোধহয় কেউ কালো জাদু করে দিয়েছে। অথচ এই কাগজটি কিচ্ছু নয়, আসল জাদু তো তাকে করে দেওয়া হয়েছে। ওই জাদুটিকে পাওয়ারফুল করে তোলার জন্য যে ব্যক্তিটিকে জাদুটি করা হয়েছে তার মনে একটা ধুকধুকি, একটা ওয়াসওয়াসা ঢুকিয়ে দেওয়া, সেজন্য 100% ভাবনা করতে শুরু করে দেয় যে আমাকে নিশ্চয়ই তাহলে কেউ জাদু করে দিয়েছে। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের মনে দুইটা জিনিসে কুমন্ত্রণা দেয়, মানুষ শয়তান এবং জিন শয়তান। আপনার আমার বাড়িতে কোনো জাদুর সামগ্রী পড়ে থাকতে দেখলে, আপনার আমার নাম লেখা কোনো তাবিজ পড়ে থাকতে দেখলে সেটা নিয়ে বিন্দু মাত্র চিন্তিত হবেন না। চিন্তিত হলেই কিন্তু জাদু আপনাকে পিছন পিছন তাড়া করবেন, আপনি হয়ে যাবেন জাদুগ্রস্ত রোগী। এবার আসি এই ভিডিওটির মূল বিষয়ের দিকে, কি পড়লে যাদু লাগবে না। সকাল দিকে একবার এবং রাত্রের দিকে একবার আপনি যদি সূরা বাকারার শেষের দুইটি আয়াত একবার করে নিয়মিত পাঠ করতে থাকেন, পড়তে থাকেন, তেলাওয়াত করতে থাকেন, আপনাকে কোনো জাদু স্পর্শ করবে না।